পুরান ঢাকার বুকে বুড়িগঙ্গার তীরে দাঁড়িয়ে আছে 400 শতাব্দীর ইতিহাসের সাক্ষী লালবাগ কেল্লা। এটি একটি মহিমান্বিত স্থাপনা, যা আজও আমাদেরকে মনে করিয়ে দেয় মুঘল আমলের স্থাপত্যকলা ও ইতিহাস। দর্শক মণ্ডলী, আমরা আমাদের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা এবং সংস্কৃতি, প্রত্নতাত্ত্বিক নিদর্শন সম্পর্কে জানতে এবং জানাতে আজ আমরা এসেছি পুরান ঢাকার 400 বছরের পুরনো লালবাগ কেল্লায়। লালবাগ কেল্লা মুঘল আমলের বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন, যাতে একই সাথে ব্যবহার করা হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টালি। লালবাগ কেল্লা ছাড়া বাংলাদেশের আর কোনো ঐতিহাসিক নিদর্শনে এত কিছুর সংমিশ্রণ করা হয়নি। প্রায় প্রতিদিন হাজারো দেশি বিদেশি দর্শনার্থীর পদচারণায় মুখরিত হয় লালবাগ এলাকার এই দুর্গটি। প্রথমে এর নাম ছিল সম্পূর্ণ ভিন্ন, যাতে এলাকার কোনো প্রভাব ছিল না। একদম শুরুর দিকে এই কেল্লার নাম ছিল কেল্লা আওরঙ্গাবাদ। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয় 1678 সালে। তৎকালীন মুঘল সম্রাট আজম শাহ এর নির্মাণ কাজ শুরু করেন। যদিও আজম শাহ খুব কম সময়ে মুঘল সম্রাট হিসেবে ছিলেন, তবুও তার অল্প সময়ের মধ্যেই তিনি তার এই অসাধারণ কাজটি শুরু করেন। উল্লেখ্য, আজম শাহ ছিলেন মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র আর সম্রাট শাহজাহানের নাতি, যিনি তাজমহল তৈরির জন্য বিশ্বমহলে ব্যাপক সমাদৃত। এই দুর্গ নির্মাণ কাজ শুরু হওয়ার প্রায় এক বছরের মাথায় সম্রাট আজম শাহ তার বাবার ডাকে দিল্লিতে চলে যান, সেখানকার মারাঠা বিদ্রোহ দমন করার জন্য। আজম শাহ চলে যাওয়ার পর দুর্গ নির্মাণের কাজ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। তখন এই দুর্গ নির্মাণের কাজ আদৌ সম্পন্ন হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দেয়। কিন্তু সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তৎকালীন নবাব শায়েস্তা খান পুনরায় লালবাগ কেল্লা নির্মাণ কাজ শুরু করে দেন। পুরো উদ্যমে আবার কাজ চলতে থাকে দুর্গ নির্মাণের। তবে শায়েস্তা খাঁ পুনরায় কাজ শুরু করার প্রায় 4 বছরের মাথায় দুর্গ নির্মাণ কাজ আবারও বন্ধ হয়ে যায়। এরপর দুর্গটি নির্মাণের কাজ আর শুরু করা যায়নি। নবাব শায়েস্তা খাঁয়ের মেয়ে পরিবিবি মারা যাওয়ার কারণেই মূলত শায়েস্তা খান লালবাগ কেল্লার নির্মাণ কাজ বন্ধ করে দেন। এই ভবনটি মুঘল সুবেদার শায়েস্তা খানের প্রিয় কন্যা পরিবিবির সমাধি নামে পরিচিত। পরিবিবির মৃত্যুর পরে সবার মধ্যে দুর্গটি সম্পর্কে বিদ্রুপ জন্ম নেয়। সবাই দুর্গটিকে অপয়া ভাবতে শুরু করে দেয়। পরে পরিবিবির মৃত্যুর পর তাকে লালবাগ কেল্লা দুর্গের মাঝেই সমাহিত করা হয়। এরপর থেকে একে পরিবিবির সমাধি বলে আখ্যায়িত করা হয়।
পরিবিবির সমাধির যে গম্বুজটি আছে তা একসময় স্বর্ণ খচিত ছিল, কিন্তু এখন তেমনটি নেই। তামার পাত দিয়ে পুরো গম্বুজটিকে মুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে এই একটি মাত্র ইমারতেই মার্বেল পাথর, কষ্টি পাথর এবং বিভিন্ন রঙের ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ ৯টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছে। কক্ষগুলির ছাদ কষ্টি পাথরে তৈরি। মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের উপরে কৃত্রিম গম্বুজটি তামার পাত দিয়ে আচ্ছাদিত। ২০.২ মিটার বর্গাকৃতির এই সমাধিটি ১৬৮৮ খ্রিস্টাব্দের পূর্বে নির্মিত হয়। তবে এখানে পরিবিবির মরদেহ বর্তমানে নেই বলে বিশেষজ্ঞদের মত। অনেকে বিশ্বাস করে কন্যার অকাল মৃত্যুর কারণেই শায়েস্তা খাঁ কেল্লার নির্মাণ কাজ অসমাপ্ত রেখেছেন। এর ভেতরে রয়েছে রাজকীয় দেওয়ানি আম, যেখানে জনসাধারণের দরবার বসত। চারদিকে বিশাল আঙ্গিনা ও সুসজ্জিত বাগান, যা সেই সময়ের মুঘল রুচি ও শৈল্পিক সৌন্দর্যের নিদর্শন। কেল্লার ভিতরে রয়েছে একটি চমৎকার ৩ গম্বুজ বিশিষ্ট মসজিদ। আজও এখানে স্থানীয় মানুষ নামাজ আদায় করেন। লালবাগ কেল্লা শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্যের এক অমূল্য সাক্ষী। আজও এটি পর্যটকদের কাছে প্রাচীন ঢাকার এক অনন্য আকর্ষণ।